চলে এসেছি।
সো ফাইনালি আমরা চলে আসছি।
চোখ দিয়ে পানি পড়ে।
এই যে আমরা যাবো হচ্ছে একদম ওই নিচে। ভয়ের রাস্তা হইলো, রোড করা, একদম Road করা।
Please please.
এই যে রাস্তা আছে, খুব সুন্দর রাস্তা, আমি দেখাই, দেখো ওই যে সুন্দর রাস্তা। আমি কি করবো, এই যে চলে আসছি আমরা। ইয়ে দৌড় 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 দৌড়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা আজকে একটু ঘুরতে বেরিয়েছি, কোন একটা সমুদ্রের পাড়ে যাব। তো আমরা ফাইনালি ম্যাপ থেকে খুঁজে একটা প্লেস পাইছি, যেটার এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 71 কিলোমিটার। আমাদের গুগল ম্যাপ দেখাচ্ছে হচ্ছে 1 hour 6 minutes। ওই যে ওইটা এয়ারপোর্ট, বাম পাশে দেখা যায় না দূরে, ওইটাই এয়ারপোর্ট। আমাদের এখানে তো এখন সামার চলে, কিন্তু সামারের মধ্যেও 19 ডিগ্রি, মানে বাংলাদেশের শীতের সময় যেরকম থাকে 19 ডিগ্রি তো এত পরিমাণ গরম লাগে, মানে অবিশ্বাস্য গরম, অবিশ্বাস্য, মানে এটা সহ্য করার মতো না। মানে বাংলাদেশের 38-40 ডিগ্রিতে যেরকম ওরকম। ওই যে গরু,
ওয়াও, ও অনেক গরু, ইয়ে। আমাদের এই ড্রাইভটা না খুব বোরিং লাগতেছে, একটু গানের ব্যবস্থা হইলে ভালো লাগতো।
তুমি একটা গান গাও।
প্লিজ।
কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায়, আশেপাশে আমি আর নেই, আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ, এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না না না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি পাঁচবার, আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা। এক হাতে তালি বাজে না। ও, আমরা কই আসছি? আমরা ছোট একটা গ্রামে আসছি। এটা একটা গ্রাম মনে হয়, দেখো বাজারের মতো লাগতেছে না, দুই পাশে মনে হচ্ছে বাজারের ভিতরে ঢুকছি, বাজারের মাঝখান দিয়ে রাস্তা।
হ্যাঁ, মেইন মেইন কিছু শপ আছে।
খুলে দাও, খুলে দাও।
তুমি খুলবো কিভাবে? তুমি খুলো।
আমি খুলতে গেলে গাড়ি অন্যদিকে চলে যাবে। ওই যে নদী, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
নদী দেখে নদীর গান মনে পড়ে গেল।
আসলে গাড়ি নাই তো, গাড়ি থাকলে বলবে কিরে ভাই পাশের রাস্তায় সাইড টানতেছেন কেন? 1 কিলোমিটার আছে, মানে এই সোজা গিয়ে হয়তো উঠতে উঠতে 1 কিলোমিটার হবে। ওই যে উপরে উঠতেছি এটা দিয়ে আমরা, এই যে এদিক দিয়ে
ও, এই যে আমরা এখান থেকে এখন উঠে যাব উপরে।
পাহাড়ের উপর আমরা।
দেখো বাম পাশে দেখো কি,
ওয়াও, সমুদ্র
আমরা পাহাড়ের উপর উঠে গিয়া সমুদ্র দেখতেছি না, সুন্দর না?
একদম সেই। হ্যাঁ,
And arrive at your destination.
অনেক সুন্দর এরিয়া। লোকজন অলরেডি আসছে, আমরা চলে এসেছি।
সো ফাইনালি আমরা চলে আসছি। এই জায়গাটা এত চমৎকার লাগতেছে এখান থেকে, আমরা একটু পরে ওই যে ওদিকে গিয়ে দেখাবো। প্রচন্ড রোদ।
আমার সানগ্লাস পরতে ভালো লাগে না, বাট এখন বাধ্য হয়ে পরতেই হবে। চোখ দিয়ে পানি পড়ে। সুন্দর সুন্দর ফুল। আমি তোমাকে একটা জিনিস দিব,
Thank you.
যদি রাসেল ভাই চলে আসে।
রাসেল ভাই এখানে নাই, রাসেল ভাই বাংলাদেশে আছে।
ধরো আমার হাত ধরো।
সর সর সর। এই যে আমরা যাবো হচ্ছে একদম ওই নিচে, ওই যে নিচে। এটা কোনো ভয়ের রাস্তা হইলো? এটা কোনো ভয়ের রাস্তা হইলো? এদিক দিয়ে বলে আসতে পারবে না। এই যে কি সুন্দর, এই যে দেখো ঘাস, অনেক উঁচু উঁচু ঘাস এখানে। আসো, এটা লাফ মারো, লাফ মারো, লাফ মারো, লাফ মারো। দেখছো ইজিলি নামতে পারতেছো না? খালি বাপ্পারাজের মতো গড়াগড়ি দিয়ে পড়ে যাও না। আমার সাথে ঘুরলে আরো যে কত জায়গায় নিয়ে যাবো তোমার আমি।
না, আমি আর
আরে পড়বে না, আমি ধরে রাখছি না।
না।
না বলো কেন? Easy way, easy way, very easy way, very easy way. একটু জোরে এখানে স্টেপ দিতে হবে, ভেরি ইজি ওয়ে। এই যে চলে আসছি আমরা, ইয়ে আমরা চলে আসছি ওই উপর থেকে।
আসো, দৌড় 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 দৌড়, চলে আসছি। ওয়াও, দেখো নিচে পর্যন্ত পানি যায়। আসো তো ওদিকটাই আমি দেখাই।
এত পাখি,
হ্যাঁ,
মানে পাখি সব বাসায়।
বাসা এগুলো। হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে সব থেকে মজার ব্যাপার, এখান থেকে স্ট্রেট সমুদ্র ধরে 120 কিলোমিটার হচ্ছে Norway. মানে এই Denmark আর Norway র মধ্যে 120 কিলোমিটারের এই সমুদ্রটা, এরপরে হচ্ছে Norway. একদম আমি এখন Norway র দিকে হাঁটতে আছি, মানে এখান থেকে সোজা Norway. এই যে এটা একটা টুরিস্ট স্পট, সো এখানে যেহেতু আশেপাশে কোনো ট্রাফিক পুলিশ টুলিশ কিছু নাই, 112-তে ফোন দিয়ে এই নাম্বারটা বললে ডিরেক্টলি পুলিশ এখানে চলে আসবে যদি কোনো ইমার্জেন্সি হয় আর কি। তো that's why এই নাম্বারটা দিয়ে রাখছে D240। আমরা হচ্ছে ওই উপরে ছিলাম প্রথমে, ওখান থেকে আপনাদেরকে দেখাইছি, নিচে নামছিলাম ওই পাশ দিয়ে, কিন্তু ওইখান দিয়ে পার হওয়ার জায়গা নাই, ওখানে ব্লক করা পাথর দিয়ে। সো আমরা আবার ঘুরে এসে আরেকটা পার্কিং এ রেখে এখন এই পাশে আসছি। এই পাশে হচ্ছে আরেকটু সুন্দর, এই পাশে মানুষজন বেশি আসে, ওই পাশে মানুষজন কম আসে। এই পাশ দিয়ে হচ্ছে নামার জায়গাটা আছে, ওই পাশ দিয়ে নামার কোনো জায়গা নাই, যদি আমরা একটু অন্য স্টাইলে নামছিলাম। এখান থেকে কিন্তু আরো সুন্দর লাগতেছে, আর রোদটা যেহেতু ওই পাশ থেকে, এই ভিউটা দেখতে আরো চমৎকার লাগতেছে। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের তো যাইতে 1 ঘন্টা সামথিং লাগবে। So 69 kilometres, 1 hour 5 minutes দেখাচ্ছে।
Starting route to Kancellegården.
Okay,
Head south on Västkuststigen Agertange Bulger.
So আমরা ঢুকে গেছি, আর 2 কিলোমিটারের মতো আছে। ট্রিপটা ভালো ছিল, দারুণ ছিল, অনেক সুন্দর একটা জায়গায় গেলাম। ছুটির মধ্যে যদি ঘুরতে না পারি তাহলে তো আসলে ওই মানে একটু বোরিং লাগে আর কি, এই জন্য ভাবলাম যে ঘুরে আসি।
At the roundabout.
জীবনটা যান্ত্রিক হয়ে যায়, এর জন্য
হ্যাঁ, আসলে জীবনটা যান্ত্রিক হয়ে যায় যদি একটানা এরকম ওয়ার্ক স্টাডি ওয়ার্ক স্টাডি করতে থাকি। তো একটু মাঝে মধ্যে ঘোরাফেরা দরকার আছে।
রিফ্রেশমেন্টের দরকার।
এক্স্যাক্টলি, রিফ্রেশমেন্টের দরকার আছে। তুমি কই? তুমি তো ক্যামেরায় নাই।
আমার ঘুম পাচ্ছে।
তো ঘুমায় যাও, তুমি ঘুমায় গেলে কিন্তু আমিও ঘুমায় যাবো। সো এই তো আমরা চলে আসছি, এখন বাসায় ঢুকে যাব আর কি। আশা করি আপনাদের জায়গাটা খুব পছন্দ হয়েছে, সুন্দর ছিল যদিও জায়গাটা অনেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।